পারস্য উপসাগরের দক্ষিণে Iran নতুন একটি কৌশলগত ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করেছে, যা দেশটির সামরিক শক্তির এক নতুন যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে। এই স্থাপনাটি সম্পূর্ণ ভূগর্ভস্থ, যেখানে দ্রুত আক্রমণকারী নৌযান ও মিসাইল সজ্জিত জাহাজ রাখা সম্ভব। নতুন নৌঘাঁটি পারস্য উপসাগর ও Hormuz প্রণালী এলাকায় Iran এর সামরিক উপস্থিতি বাড়ানোর লক্ষ্যেই তৈরি করা হয়েছে। IRGC এর প্রধান মেজর জেনারেল হোসেন সালামি এবং IRGC নৌবাহিনীর কমান্ডার উপস্থিত থেকে এই নতুন অস্ত্রাগার পরিদর্শন করেন। এই ভূগর্ভস্থ স্থাপনাটিতে টর্পেডো লঞ্চিং সিস্টেম, মাইন স্থাপনে সক্ষম জাহাজ এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি দ্রুত আক্রমণকারী নৌযান সংরক্ষণ করা যাবে, যা Iran এর সামরিক শক্তি আরও বৃদ্ধি করবে। মেজর জেনারেল সালামি বলেন, এই নতুন নৌঘাঁটিটি IRGC নৌবাহিনীর সামরিক সক্ষমতার একটি ক্ষুদ্র অংশ মাত্র। আমাদের উদ্দেশ্য হচ্ছে দেশের সার্বভৌমত্ব এবং সমুদ্র সীমান্ত সুরক্ষিত রাখা এবং যুদ্ধ প্রস্তুতির প্রতি আরও মনোযোগ দেওয়া। তিনি আরও উল্লেখ করেন, পারস্য উপসাগরে ইতিমধ্যেই ক্ষেপণাস্ত্র সজ্জিত জাহাজ টহল দিচ্ছে এবং এসব জাহাজসহ অন্যান্য সামরিক সরঞ্জাম বিভিন্ন সামরিক মিশনে প্রস্তুত রয়েছে। Iran তার মিসাইল শক্তি এবং সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য কার্যক্রম অব্যাহত রেখেছে। এই ভূগর্ভস্থ নৌঘাঁটিটি ৫০০ মিটার গভীরে নির্মিত একটি গোপন স্থাপনা, যা দেশের সামরিক রীতিনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। Iran জানায়, এই সমস্ত নতুন উদ্যোগ তাদের পরমাণু কর্মসূচি রক্ষা করতে এবং প্রতিরক্ষা ক্ষমতা শক্তিশালী করতে সহায়ক হবে। Desk report, metro TV.